আমি জুলাই আন্দোলন করেছি এই কথা শোনার জন্য।
অধিকার দেওয়া হচ্ছে না আমাদেরকে, নাগরিকের ন্যূনতম অধিকারটুকু দেওয়া হচ্ছে না।
সে শুধু সে শুধু আমাকে লাঠিচার্জ করেছে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের লগোর কারণে।
ভাই আমরা
আজকে যদি লগো না থাকতো সে আমাকে মারতো না। তার সব ক্ষোভ, তার ক্ষোভ, তার হাপা চলে গেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারণে। এটা তাদের ক্ষোভ, সেগুলো এখনো লুকিয়ে আছে।
লোগো দেখার পরে কেন বেশি মারলো? কেন
এই লোক দেখার জন্য আমাকে মারছে।
ঢাকা ভার্সিটির সাথে কি কো
ভাই ভাই একটু বলবেন আপনাদের দাবি কেন যৌক্তিক, এটা দেশবাসীর উদ্দেশ্যে একটু বলবেন।
আমাদের দাবি হচ্ছে, দেখেন আপনারা বিবেচনা করেন, পিএসসি এক বছরের রোডম্যাপ দিয়ে নাটক সাজাইতে চায়। তারা বলে প্রিলির জন্য তারা নয় মাস দেয় মাত্র দুইশো নম্বরের এমসিকিউর জন্য, আর যখন নয়শো নম্বরের রিটার্ন হয় দেয় মাত্র চল্লিশ দিন, আবার কারো এগারোশো না মার্ক, এর মধ্যে আবার উনপঞ্চাশ স্পেশাল ঢুকাই দিছে চালারা।
এগারোশো।
এখন দেখেন আপনি বলেন, এদেরকে আমি আর স্যার বলে সম্বোধন করবো না, সম্মান দিয়েছি, আমাকে মারেছে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের কারণে, আমি আর সম্মান দিব না।
আরেকটা কথা বলি, আরেকটা আরেকটা কথা, আরেকটা ভাই ভাই আরেকটা কথা আরেকটা কথা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট কথা।
তারাও একমাত্র ছেচল্লিশ একটা,
আপনার আপনি প্রশ্ন করলেন না যে কেন যৌক্তিক সময়, আমি যৌক্তিক কেন আপনাকে ওই যে দেখানো হলো ডান পক্ষ বাম পক্ষ প্রমাণ করে দিচ্ছি। ফোর্টি ওয়ান বিসিএস দশ মাসের উপর আট মাসের উপর, ফোর্টি থার্ড ছয় থেকে আট মাস, ফোর্টি ফোর ছয় থেকে আট মাস, ফোর্টি সিক্স দেড় বছর, ফিফটি এর পরের যেটা সেটা তো তিন মাস সাড়ে তিন মাসের বেশি সময় থাকবে। তাহলে কেন ফোর্টি সেভেনের বেলায় সেটা চল্লিশ দিন পঁয়তাল্লিশ?
এটা ছেচল্লিশ প্রশ্ন পাস কিন্তু অবৈধ বিসিএস কে বৈধ করছে।
সুতরাং সুতরাং বোঝা যাচ্ছে যে ভাই সব বিসিএস যদি ছয় থেকে আট মাস হয় আর সাতচল্লিশে যদি দুই মাস হয়, তাহলে এটা বলা বাহুল্য যে বলা অপেক্ষা রাখেন, এটা একটা অযৌক্তিক। কেন আমরা আমরা মেন্টালি প্রিপেয়ার্ড যে একটা বিসিএস এর চার থেকে ছয় মাস থেকে আট মাস সময় থাকে, সোভাবে আমরা প্রিপারেশন নিব।
মানি না, মানবো না।
হঠাৎ করে যখন শুনি যে দুই মাস, এটা তো আকাশ ভেঙে পড়ার কথা মাথায় উপর ভাই, আমার মাথায়।
এটা মিনিমাম এক বছর আগে জানানো উচিত রোডম্যাপ অনুযায়ী।
এবং পিএসসি ইচ্ছে করে সাতচল্লিশতম বিসিএস এর গলা টিপে হত্যা করছে। পিএসসির পোষা পুলিশ বাহিনী, পোষ্য পুলিশ বাহিনী আমার হাতে মাইক ছিল, মাইকটা ভেঙে দিয়েছে এবং আমার আমার এক হাতের কবজি ধরে মোচড় দিয়েছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল হয়ে আছে, এবং আমাদের অকথ্যভাবে গালিগালাজ করেছে।
আরেকটা কথা ভাই, এই ফোর্টি এ ভাই আরেকটা কথা, এই ফোর্টি সেভেনে সবচেয়ে বেশি জুলাই যোদ্ধা টিকেছে,
সবচেয়ে বেশি জুলাই।
কারণ এর আগে সব পরীক্ষা হয়েছে শেখ হাসিনার আমলে। এই প্রথম পিড়ি যেটা জুলাইয়ের পরে হয়েছে, এখানে আর আওয়ামী ছাত্র মানে কি বলে, এই যে আওয়ামী লীগের মদত পেয়ে ছাত্রলীগের পোলাপান ঠিকই নাই। পোলাপান জুলাই যোদ্ধা, যাদের মনে দেশপ্রেম, যাদের মননে দেশপ্রেম, সেই পোলাপান ভাই। ভাই আমি জেনেটিক ইঞ্জিনিয়ারিং, আমি জিন প্রকৌশলে পড়াশোনা করেছি ভাই।
আজকে জুলাই যোদ্ধাদের আহত করা হয়েছে।
আমার আমি একটা অ্যাপ্লাই করলে বিদেশ থেকে স্কলারশিপ পাই, কিংবা বাইরে যাইতে পারি, আমার লাইফ সেটেল করতে পারি। এই দেশ ভালোবাসি, দেশের মাটি ভালোবাসি, এখনো মাটিতেই শুয়ে আছি দেশের ভাই। সুতরাং ভাই আর কিচ্ছু বলার নাই, আপনারা প্লিজ ছড়াই দেন ব্যাপারটা ভাই। আপনারা সবাই আপনারা সবাই জানেন
আপনাদের মাধ্যমে আমরা পিএসসি মানে জানা দেশবাসীকে জানাতে চাই, পিএসসির অনেক হেডাম, অনেক পাওয়ার তাদের পুলিশ বাহিনী দ্বারা আমাদেরকে মেরেছে, আক্রান্ত করেছে।
এ গুন্ডা বাহিনী, পুলিশ বাহিনী, গুন্ডা বাহিনী, বাহিনী, গুন্ডা বাহিনী।
সুতরাং আমরা আমাদের আমাদের দাবি থেকে সরবো না। পিএসসি হয় তাদের গাড়ি দিয়ে, গাড়ি চাপা দিয়ে আমাদের মেরে ফেলুক, আর না তাদের তাদের পোষা বাহিনী পুলিশ দিয়ে আমাদের মানে গুলি দিয়ে হত্যা করে দেখ। এর বাইরে আমাদের কোনো ইয়ে না। আমাদের এক দফা হয় আমাদের দাবি মানতে হবে, আর না আমাদের গুলি করে।
মেরে ফেলতে হবে।
আমাদের ভাই, আমাদের আমরা এখানে প্রায় তিন চার হাজার আছি, সবার একটা পরিবার আছে, সবার পরিবার একটা আশা করতেছে আমাদের উপর, সেই আশা সেই স্বপ্ন এরা এরা ভাঙতে পারে না। তার পিএসসি যেমন নিজেদের একটা স্বপ্ন তারা এক বছরে শেষ করবে, আমাদের একটা স্বপ্ন আছে ভাই। ছয়চল্লিশ বিসিএস এর জন্য আমরা লিখিত তিনবার পিছানো হয়েছে, তিনবার পিছানো হয়েছে।
এই যে এবং দেখেন হাতে হাতে মেরে রক্তাক্ত করেছে ভাই।
তবে পিএসসি যে বলছিল তাদের তাদের একটা রোড ম্যাপ, সেই রোড ম্যাপ তো তারা পালন করে না।
এই যে এটা একটু নেন, দেখেন ছবিটা নেন, ছবি দেখেন। এই যে আমাদের ভাইদের কিভাবে আক্রান্ত করে মারছে এবং রক্তাক্ত করে ফেলেছে।
তাহলে যদি পালন করতো তাহলে সাতচল্লিশ তিনি এতবার পিছাইতো না, তাহলে এতবার পিছানো হয়েছে, তাহলে এখন লিখিত পিছাইতে তাদের কি সমস্যা?
দেখেন আমার হাতে কবজি মোচড় দিয়ে কবজি লাল করে ফেলছে এবং এই ভাইকে মানে লাঠি করছে।
তারা শুধু road road map road map road map তাদের স্বপ্ন। আমাদের কি স্বপ্ন নাই ভাই? আমাদের কি পরিবার নাই?
ভাই, আপনার কাছে আপনি সমন্বয় হিসেবে এই আন্দোলনটা কতদিন চালাবেন?
আমাদের পরিবারের কি কোনো স্বপ্ন নাই? এই আমরা কি চাইছি? আমরা শুধু যৌক্তিক সময় চাইছি, আর তো কিছু চাই নাই।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি এখন তো স্টেপ নিলাম।
আমরা যৌক্তিক সময় চাওয়ার চাওয়ার ফলে আজকে পুলিশ বাহিনী এসে আমাদের উপর আর হামলা করছে।
আমার ভাইরা আমার আছে, আমরা প্রায় নয় দশ জনের টিম, সবার সম্মতিক্রমে পরের স্টেপে স্লিপ উপদেষ্টার
এইটা কি ভাই? এইটা কি আমাদের সেই স্বাধীন? এইটা কি আমাদের স্বাধীন দেশ? আমরা আজকে যখন যখন শোনে যে আমরা জুলাই জুলাই আন্দোলন করছি, এই এই ভাই যখন শুনছে এই ভাই ঢাকা বিশ্ববিদ্যালয় বলছে যে আমরা জুলাই আন্দোলন করছে, তখন পুলিশ বলে জুলাই তোর পিছন দিয়ে ঢুকাই দেবো, এইটা বলে লাথি মারে ভাই। এইটা কি ভাই? আমরা একটু যৌক্তিক সময় চাইছি, আমরা নিজেদের প্রমাণ করবো, আমরা তো আর কিছু।
এখানে।